Sonai সমষ্টির বন্যার পর পরবর্তী পরিস্থিতি পর্যালোচনা করতে শনিবার বিভিন্ন বিভাগের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা সভা করলেন এলাকার বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। এদিন বিকেলে সোনাই জলসেচ বিভাগের আইবিতে আয়োজিত এই পর্যালোচনা সভায় সোনাই সমষ্টির বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন পৌর সদস্য নূর আহমেদ বড়ভূইয়া, সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান সাহরুল আলম সহ অন্যান্যরা। পৌর সদস্য নূর আহমেদ বড়ভূইয়া ভেটেরিনারি বিভাগের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলে বলেন, ভেটেরিনারির তরফে গবাদি পশু পালনকারীরা কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। এছাড়া সোনাই সার্কেল কার্যালয়ের তরফে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না বন্যা কবলিতরা বলে অভিযোগ করেন তিনি। এছাড়া বিদ্যুৎ, জলসেচ ও পিএইচই বিভাগের কাজকর্ম নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। ভাইস চেয়ারম্যান শাহরুল আলম বিদ্যুতের অস্বাভাবিক লোডশেডিং তুলে ধরেন। এছাড়া বিদ্যুৎ বিভাগের নানা সমস্যার কথা তুলে ধরেন। এছাড়া সোনাই হাসপাতালের অচলাবস্থা তুলে ধরেন তিনি। পাশাপাশি ওভারলোড পাথর বোঝাই টিপার চলাচলের ফলে সোনাই এলাকার পূর্ত সড়কগুলোর বেহাল অবস্থার কথা তুলে ধরেন সাহারুল। এছাড়া পূর্ত সড়কে স্পিড ব্রেকার বসানোর দাবি জানান তিনি। সভায় বিভিন্ন বক্তারা সার্কেল আধিকারিক মারিয়া তানিমের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করে তাকে সোনাই সার্কেল থেকে বদলির জোরালো দাবি জানান। সভায় আধিকারিকদের সাথে আলোচনা করে এসব সমস্যা অবিলম্বে সমাধানের নির্দেশ দেন সাজু। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক সাজু জানান, সোনাইয়ের গুরুত্বপূর্ণ সমস্যাগুলো আগামীকালই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে লিখিতভাবে জানাবেন। সভায় উপস্থিত ছিলেন এপিডিসিএল এর এসডি কেশরী কৈরি, পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শাকিল আহমেদ, সোনাই হাসপাতালের ডক্টর সুরেন সিংহ, সোনাই পৌরসভার চেয়ারম্যানের প্রতিনিধি সবিনয় দাস, পুর সদস্য দিলওয়ার জাহান লস্কর, আনসার হোসেন লস্কর, সোনাই AIUDF এর সভাপতি খালিদ হাসান লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
APDCL আর এসডিও আছে। তো এপিডিসিএল ও সোনাইরে সব সময় ডিপ্রাইভ করা হয়। সোনাই খাজিডোর ফিডার, আমজুর ফিডাররে সব সময় ডিপ্রাইভ করা হয়। প্র্যাকটিক্যাল ফিল্ডও গিয়াও আমি দেখছি, তিন ফিডার আছে, তিন ইয়ে সাবস্টেশন না কিতা আছে টোটাল, যেটা সোনাইর মধ্যে আমরারে মাইর দেওয়া হয়। যেগুলা সাপ্লাই বেশি অংশে কাবুগঞ্জ আর এদিকে বাগা টাগা লইয়া এদিকে বেশি দেওয়া হয়। সার্ভিস যেটা আছে, লাইনম্যান প্রপার যারারে লাইনম্যান, তার একটা ছিড়িলে 18 থেকে 20 বার ফোন করা লাগে। আমরা রিপ্রেজেন্টেটিভ হকলে ফোন করলে রেসপন্স নাই। আজকে এসডিও আছইন, এগুলা যেগুলা জিনিস আছে, এগুলা তাইন কি করলে কিতা করতা, লাইনম্যান তো পার্মানেন্টলি রাখতে লাগবো। আজকে হঠাৎ লাইন একটা ছিড়িলে লাইনম্যান খুঁজাইয়া পাওয়া যায় না, ঘরো গেলে তারা ঘুমো থাকইন। এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আছে, ইলেকট্রিকর প্রবলেম। হসপিটাল নিয়া নূর আহমদ দায় মাতিলাইছইন, হসপিটাল কিন্তু হসপিটালটা আমি এমএলএর কাছে রিকোয়েস্ট করিয়ার, হসপিটালটা আপনি একটু ইনিশিয়েটিভ লইয়া এটা ঠিক করেন।
কারণ আমরা জেনারেলি যারা পয়সা কড়িওয়ালা মানুষ আছি, আমরা প্রাইভেট হসপিটালে গিয়া দেখাইতে পারি আর Silchar গিয়া দেখাইতে পারি। নিডি পিপল যারা আছেন, তারা সোনাইর মানুষ যারা আছেন, sonai হসপিটালে আইতে লাগবো। sonai হসপিটালে আইয়া যারা অন ডিউটি আছে, তারা অন ডিউটি করে না, ডাক্তার হকলরে পাওয়া যায় না, কোনো সময় তাইন থাকইন, কোনো সময় থাকইন না। নার্স যারা ডিউটি আছে, তারা প্রপারলি ডিউটি করে না। এরকম বহুত মানুষ ডেলিভারি কেস থাকি লইয়া মানুষের অসুবিধা হয়।
রাত্রে 11টা পর হইলে তো বন্ধ।
3 নম্বর হইল, আমি দাবি রাখি, আর আপনিও আছেন, আমার এসডিও নতুন তাইনও আছেন, আমরা ইদানিং ওভারলোড গাড়ি, ওভারলোড ট্রাক লোডে sonai কাবুগঞ্জ থেকে রোড থেকে লইয়া মতিনগর রোড একদম অবস্থা নাজেহাল। একটু একটু গাত আছিল, হ্যাঁ, একটু একটু গাত আছিল, এখন এটা পুরা একবারে গর্ত হইতে মহা গর্ত হইয়া আসছে, মানুষ অ্যাক্সিডেন্ট বেজান হইতরা। এগুলা উইদিন 2 মাস 3 মাসের ভিতরে আপনারে হইয়া ইনিশিয়েটিভ লইয়া এগুলা আপাতত রিপেয়ারিং করিয়া সাম রিলিফ দেওয়া যায়নি মানুষের, ওটা যাতে ইয়ে করা হয়, ওটা আমি ইয়ে করি। আর ইলেকট্রিকটা আপনারা ইয়ে করুন, যাতে ইলেকট্রিকের প্রবলেমটা ইয়ে আর কি সলভ হয়, ওটা আমার ইয়ে।
আজকে আমরা sonai বিধানসভা সমষ্টির বিভিন্ন বিভাগীয় কর্মকর্তাদের নিয়ে এখানে একটা আলোচনা হয়েছে। বিশেষ করে আমার health, veterinary, PWD, electricity board, others all departments. হয়তো ডিসির এখানেও সেম টাইমে মিটিং ছিল, সার্কেল অফিসারও ছিলেন না। তো ফ্লাডের যেহেতু সোনাইতে প্রায় নয়জন লোকের মৃত্যু হয়েছে এই বন্যায়, তার জন্য কি কি আমাদের খামতি ছিল, কমি ছিল, কি কারণে, কি ল্যাক্স কি, আমরা আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সোনাইতে, প্রত্যেক বিভাগ সতর্ক, প্রত্যেকে আন্তরিকতার সঙ্গে কাজ করার একটা অ্যাসুরেন্স দিয়েছেন। আর পোস্ট ফ্লাড যেগুলা প্রিকশন নিতে হয়, ভেটেরিনারি হোক বা হেলথেরই হোক, সেগুলোও নেওয়া হবে আগামীকালকে থেকে। সেই পিন পয়েন্টগুলো আমরা আলোচনা করেছি। এখানে মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, others ward commissioner, elected representative, অনেক পঞ্চায়েত, AP, social worker অনেকেই আছেন। এটা একটা কোঅর্ডিনেশন, এখানে কোনো রাজনৈতিক কিছু না, সম্পূর্ণভাবে অরাজনৈতিক, আন্তরিকভাবে কিভাবে মানুষকে সাহায্য করা যায় বিপর্যয়ের সময়, তা নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে আমাদের ল্যাক্স কি কি আছে, এগুলো আলোচনা হয়েছে এবং আগামী দিনে সেইগুলো আমরা পূরণ করতে পারি যাতে, যেগুলো আমাদের প্রয়োজন আছে সেইগুলো প্রত্যেক বিভাগের কাছ থেকে জেনেছি কি কি আমাদের সাপোর্ট করতে হবে, সেগুলো আমি গভর্নমেন্টের কাছে তুলে ধরবো। আমি ডিটেইল নিয়ে আগামীকালকেই মুখ্যমন্ত্রীর কাছে আমি এখান থেকে চিঠি লিখবো, বিভিন্ন বিভাগের হাইয়েস্ট অথরিটির সঙ্গে আলোচনা করব। দুঃখের বিষয় কিছু হলো, এখন পর্যন্ত ভেটেরিনারি আমাদের কোনো গোখাদ্য এখনো সোনাইতে পৌঁছায়নি। তাছাড়া আমাদের ডাক্তারের অভাব আছে, নার্সের অভাব আছে, মেডিসিনের অভাব আছে, এগুলো তো আছে, এগুলো it's regular practice. এটা আজকে হঠাৎ করে ক্রাইসিস হয়েছে না, গ্র্যাজুয়ালি সবসময় ফ্লাড আসলে আমাদের 60-70% আমাদের জোগাড় থাকে, অ্যারেঞ্জমেন্ট থাকে, 40% ল্যাক্স থাকে। কিন্তু এবার যেহেতু নয়জন লোক মারা গিয়েছে, তার জন্য স্পেশালি আমরা নড়ে চড়ে বসেছে প্রশাসনও, আর স্পেশালি স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্ব। তো আমি thank you, ধন্যবাদ অল ডিপার্টমেন্টসকে, বিশেষ করে পুলিশ প্রশাসন, এসপি সহ সবাই যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন এই বন্যার সময় যে ছয়জন নৌকা ডুবি হয়েছিল, মৃতদেহ উদ্ধার থেকে আরম্ভ করে স্ট্যান্ড বাই, নিজের ডিউটি ছাড়াও মানবিক দৃষ্টিকোণ থেকেও sonai পুলিশ কাজ করেছে, তার জন্য তাদেরকেও ধন্যবাদ। পিডাব্লিউডি হোক বা আদার্স ডিপার্টমেন্টে হোক, সবাই কাজ করেছেন। কিছুটা গাফিলতি আছে সার্কুল অফিস নিয়ে, অনেকেই সার্কুল অফিসের ভূমিকা নিয়ে কিছু কিছু পাবলিক থেকে অভিযোগ এসেছে, সেগুলোও খতিয়ে দেখার জন্য কালকে আমি মুখ্যমন্ত্রীর নজরে আনবো। আর বাকি যেগুলো ইস্যু আছে সেগুলো আমরা আনবো। আর অফিসার সবাই কোঅপারেটিভ, কাজ করার মানসিকতা নিয়েই কাজ করছেন। প্রত্যেকটা স্কিম আমি দেখেছি, ভেটেনারি হোক, ইলেকট্রিসিটি হোক, পিডব্লিউডি হোক বা আদার্স ডিপার্টমেন্ট, হেলথ হোক, সবই পজিটিভ। সবাই চায় নিজের বেস্ট এফোর্ট দেওয়ার জন্য, ছোট ছোট খামতি কমতি থাকে, আমরা সবাই মিলে এগুলা করতে হবে। এখানে উন্নয়নে সমাজ সেবার মতো কাজ এগুলা, ফ্লাডের সময় মানুষের বিপদের পাশে থাকা, এই সময় কোনো রাজনীতি হতে পারে না। দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব, গভর্নমেন্ট অফিসিয়ালস, পাবলিক সব মিলেই এফোর্ট দিতে হবে। এটাই আজকে সিদ্ধান্ত হয়েছে। আর আমরা চেষ্টা করব প্রত্যেক 2-3 মাসে বসে এগুলা যাতে ইয়ে করি। Thank you.